পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র নেই, নেই কোনো নিয়মের বালাই। তারপরেও সাভারের বলিয়ারপুরে মহাসড়কের মাটি কেটে ইট তৈরি করছে স্থানীয় গডফাদারের ব্রিকফিল্ড। ইট খোলার আগুনে ঘটতে পারে গ্যাস বিস্ফোরণ। একে আজাদের ক্যামেরা, বিস্তারিত জানাচ্ছেন অখিল পোদ্দার।
ঢাকা আরিচা মহাসড়কের জায়গায় এক প্রভাবশালী গড়ে তুলেছে অবৈধ ইটভাটা। তারই রিপোর্ট করতে গেলে সাংবাদিককে ঘুষ দেওয়ার অপচেষ্টা।
এটা আমি
না না, এগুলো দরকার না, আমরা এগুলো নেই না,
আমি আপনারে খাওয়ার জন্য দিছি, আর কিছু না, আর কিছু না, খাওয়ার জন্য দিছি, খাওয়ার জন্য দিছি, না না, এটা আমি খাওয়ার জন্য দিছি।
এটা দরকার নাই, আমরা তো খাই না। আপনি মুরব্বী মানুষ, এটা
আপনি অনলি রিকোয়েস্ট আমার, এটা রাখবেন।
দরকার নাই।
আমরা পাঁচটা লোক, আমরা নাস্তা খাইতে আমি যা দিছি আমরা রাখিয়া আমরা আবার ফেরত দিই।
রাজধানীর গাবতলী সংলগ্ন বলিয়ারপুরে সড়ক ও জনপথের রাস্তা দখল করে গড়ে উঠেছে আনান ব্রিক্স নামের এই ইটভাটা। নিয়মের ব্যত্যয় ঘটিয়ে ১২০ ফুটের বদলে মাত্র ৫০ ফুট চিমনির মাধ্যমে চলছে ইট পোড়ানোর কাজ। ইট খোলার অধিকাংশ মাটি সরবরাহ হচ্ছে পাশের রাস্তা থেকে। বিশাল এলাকা খোঁড়াখুঁড়ির কারণে হুমকির মধ্যে রয়েছে সাভার শিল্প এলাকার গ্যাস সংযোগ। এলাকাবাসীর আশঙ্কা, ইট খোলার আগুনে যে কোনো মুহূর্তে বিস্ফোরণ ঘটতে পারে গ্যাস লাইনে।
সড়ক ও জনপথের কিছু দুষ্কৃতী কর্মকর্তা আছে, তাদের যোগসাজশে যে এইখানে কি কতিপয় সন্ত্রাসী এরকম রাস্তার মাটি কেটে এখান থেকে ইটের ভাটা ইট তৈরি করতেছে।
রাস্তায় মাটি মুটি কেটে লয়ে যাবে, বর্ষাকালে রাস্তাঘাট ভেঙে যাবো।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা যেখানে ইট পড়বে, যেখানে আগুনটা থাকবে, সেখানে নিচ দিয়ে, ঠিক নিচ দিয়েই গ্যাসের লাইনের একটা পাইপ গেছে। সে পাইপটা যে কোনো মুহূর্তে আগুনের তাপে বাস্ট হয়ে যেতে পারে।
সাভারের বনগাঁও ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শামসুদ্দিন আর তার ছেলেরা এই অপকর্মের সঙ্গে জড়িত, এমন অভিযোগ স্থানীয়দের।
আমরা যথেষ্টভাবে প্রতিবাদ জানাচ্ছি, কিন্তু এখানে বলার শোনার কেউ নাই।
এরা আসলে একটা প্রভাবশালী লোক তো, আর এখানে সাধারণ লোকের বসবাস বেশি।
আমরা সবাই একটা ভয়ে আছি, যে কোনো মুহূর্তে একটা পরিবেশের বিপর্যয় ঘটতে পারে।
আর হ্যাঁ সাথে তো আমরা পারবো না, হ্যাঁ সাথে কথা বলতে গেলে তো আমগো ডরাইতে হয়।
বেআইনি ইটভাটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে পরিবেশ অধিদপ্তর।
অভিযানকালে আমরা এটা প্রত্যক্ষ প্রমাণ পেয়েছি, তার যে চিমনির উচ্চতা সেটি রাস্তা থেকে মাটি কেটে নেওয়া এবং গ্যাস পাইপলাইনের সাথে চুলার যে সন্নিকটে অবস্থান, সবগুলোই বিপজ্জনক এবং পরিবেশের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। আমরা যে কোনো মুহূর্তে ওখানে আকস্মিক অভিযান চালাবো, চিমনি আমরা ভেঙে দেব।
এলাকাবাসীর আতঙ্ক, এই অপরিকল্পিত মাটি কাটা যদি বন্ধ না হয় যে কোনো মুহূর্তে আগুন ধরে যেতে পারে তাদের প্রধান গ্যাস সংযোগ লাইনে। প্রিয় দর্শক, আপনার চারপাশে নানা সমস্যা আর ভোগান্তির চিত্র তুলে ধরবে একুশে টেলিভিশন। এসব তথ্য জানাতে ফোন করুন এই নম্বরে, পৌঁছে যাব আমি অখিল পোদ্দার আর একুশে টেলিভিশনের ক্যামেরা। আপনাদের দুর্ভোগ দুর্দশায় সবসময় পাশে আছে একুশে টেলিভিশন।